<laughs> জুলাই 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 সনদ ফনদ দিয়ে কিচ্ছু হচ্ছে না। এখন এখন তাহলে কি করতে হবে? সেফ এক্সিটের খোঁজ করতে হবে। মহাজন এখন সেফ এক্সিটের খোঁজে। শুনলাম নতুন একটা কমিটি করা হয়েছে মহাজনের নেতৃত্বে, ছয় সদস্য বিশিষ্ট নতুন কমিটি। এই কমিটির নাম কি জানেন? এই কমিটির নাম হচ্ছে পলায়ন কমিটি। মহাজনের নেতৃত্বে নতুন কমিটি হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, জেনে রাখুন। এই কমিটির ছয় সদস্য বিশিষ্ট এই কমিটির নাম হচ্ছে পলায়ন কমিটি। খুব বুদ্ধিমান মহাজন, আন্তর্জাতিক খেলোয়াড়, বুঝতে হবে, আগে ভাগেই পলায়ন কমিটি করে ফেলেছে। আর শুনেন, এই যে বাইশ তারিখ নিউইর্য়ক যাওয়া হচ্ছে, আমি বুঝলাম না, নিউইর্য়ক তো তৈরি, লন্ডনে যে খেলা হয়েছে, লন্ডনের পরেই এখন খেলা হবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কবাসী কিন্তু পুরোপুরি তৈরি, তাদের যা আছে তা নিয়ে। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা আবার ইয়ে দেখাচ্ছে, পুলিশের ভয় দেখাচ্ছে, New York police. New York police তো আর বাংলাদেশের পুলিশের মতো না, ব্রিটিশ পুলিশকে দেখেন নাই, আর নিউইর্য়ক পুলিশ আমাদেরকে শেখাতে হবে। তো পলায়ন কমিটি যে করা হয়েছে এটা ভালো, বুদ্ধিমানের কাজ। আর নিউ ইয়র্কে ইউনুস এখন একা যাচ্ছে না, দেখছেন, বুদ্ধি, বুদ্ধিমান, হ্যাঁ, সাথে নিয়ে যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির আর একজন, জামাতের নিয়ে যাচ্ছে একজন, এনসিপির নিয়ে যাচ্ছে একজন, মানে সাথে চারজন নিয়ে যাচ্ছে, বিএনপি, জামাত, চিলড্রেন্স পার্টির একজন। কিন্তু আমার ভাল লাগতো যদি জামাতের একজন ব্যারিস্টারকে সাথে নিয়ে যাচ্ছে, ঠিক আছে উনি যাক, সাথে যদি আমাদের জামাতের নায়েবে আমির থাকতো আরো ভালো হইতো মহাজনের সাথে, কারণ নিউ ইয়র্কে তো খেলা হবে। মানে নিউ ইয়র্কবাসী প্রস্তুত, একদম পুরো দমে প্রস্তুত নিউ ইয়র্কবাসী খেলা দেখার অপেক্ষায়। বাইশ তারিখ সুদী মহাজন যাচ্ছে। এই বিএনপির নেতা, এনসিপি আর জামাতের যে চারজন নিয়ে যাচ্ছে, এদেরকে ঢাল হিসাবে মহাজন ব্যবহার করছে। বুদ্ধিমান তো আন্তর্জাতিক খেলোয়াড়। সেফ এক্সিটের খোঁজে পলায়ন কমিটি হয়েছে। বাইশ তারিখ সুদী মহাজন ইউনুস নিউইর্য়ক যাচ্ছে, সাথে ঢাল হিসাবে ফখরুল ইসলাম আলমগীর সহ আরো তিনজন, মানে চারজন, সংখ্যা অনেক বেশি যারা সাথে যাচ্ছে, কিন্তু এই চারজনকে মানে অন্য দল থেকে মানে মায়ের একটাও তো মাটিতে পড়বে না, কত বেচারা সামলাবে, কত নেবে এই বয়সে, চুরাশি মনে হয় হয়ে গেছে, টেনে টুনে বেঁচে আছে, এর মধ্যে একা কতটুকু নেবে? লোড তো নিতে হবে, লোড তো নিতে পারবে না এই বয়সে, লোড নিতে হলে তো ঢাল হিসাবে সাথে আরো কিছু লাগে, তাই এই যে চারজনকে সাথে নিয়ে যাচ্ছে। আর সর্বমোট আটান্ন জনের আটান্ন জন সদস্য সফর সঙ্গী এই ইউনুসের সাথে। তো এনিওয়ে, পলায়ন কমিটি হয়েছে, কংগ্রেচুলেশনস, সেফ এক্সিট এটা তো দরকার তাদের জন্য। আর নিউ ইয়র্কবাসীর কাছে আবেদন জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, আমি জানি আপনারা তৈরি, এবার খেলা হবে নিউ ইয়র্কে, লন্ডনের পর্ব শেষ, মানে ওরা যেখানেই যাবে খেলা হবে, খেলতে হবে। ধন্যবাদ আপনাদেরকে। যার যা কিছু আছে নিউ ইয়র্কে তা নিয়ে এই মহাজনের মহাজনের মোকাবেলা করুন। ধন্যবাদ।